আগে ফ্রিজে এনে মাছগুলো রেখে দিছিলাম, তো আজকে সকালবেলা ভাবলাম ভিজিয়ে কেটে নিব। আসলে কাটবো করে আর কাটা হয় না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আজকে সকালবেলা হচ্ছে আলু ভর্তা আর ডিম ভাজি করব আর ভাত রান্না করব। প্রতিদিন আসলে রুটি খেতে ভালো লাগে না, এক একদিন আমরা হচ্ছে এক একটা খাই। এক একটা খাই বলতে আমরা বিশেষ করে আমাদের বেশিরভাগ ভাত খাওয়া হয়, কেননা আমার শাশুড়ি মা আবার রুটি খেতে পছন্দ করে না, উনি রুটি একদমই খায় না। তো বেশিরভাগ আমরা ভাতে খাই। আর আমাদের বাসায় আমার ছেলেও মাশাআল্লাহ ভাত খেতে পছন্দ করে, ও কিন্তু ডিম ভাজি হলে আর আলু ভর্তা হলে ভাত খেতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে এই তো আলু ভর্তা করে নিতেছি। আর অবশ্য আলু ভর্তার সাথে সরিষার তেল না দিলে তো ভালো লাগবে না, সরিষার তেল দিলে খুবই মজা লাগে খেতে, আলাদা একটা স্মেল আসে। তো এই একটা গ্রানের জন্য আসলে সরিষার তেলটা দিতে ভালো লাগে। আর অবশ্যই কিন্তু কাঁচামরিচ দিয়ে ভালো লাগে না, আলু ভর্তা খেতে ভালো লাগে শুকনো মরিচ দিয়ে। তো এখন হচ্ছে ভালো করে মেখে নেব। আর ওখান দিয়ে ভাতও চুলায় হইতেছে। আর হচ্ছে আলু ভর্তা করে আমি ডিম ভাজি করে নিব। আর সকালবেলা আসলে সবাই তো একসাথে খাওয়া হয় না, দেখা যায় একজন এক একবার উঠে তখন খাওয়া হয়। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আজকে দুপুরবেলা ডিম রান্না করব। তো এই তো আমি ডিম হচ্ছে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিতেছিলাম। আর এই ডিম ভাজির সময় আলাদা হলুদ মেখে না ভেজে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভাজলে খুবই ভালো হয়, কালারটা সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। এখন কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো কিন্তু ভেজে নিলে খেতে ভালো লাগে, কারণ আলুগুলো শুধু যদি মশলার সাথে দেয় ওরকম একটা মজা লাগে না, একটু ডিমের তেলের সাথে ভেজে তারপরে দিলে ভালো লাগবে। তো যাই হোক, এখন আলুগুলো ভালো করে ভেজে নিব। আসলে রান্না বান্না এটা একটা মহিলাদের কাজ, রান্না বান্না যদি মন দিয়ে করতে হয়, করে আর কি, যে কোনো রান্নাই খেতে ভালো লাগে, রান্না মজা হয়, স্বাদ হয়। তো এখন এই তো তরকারিটা বসাইতেছি। এখানে আমি দিয়ে দিলাম একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, আর দিব একটু জিরার গুঁড়ি। তো যাই হোক, হলুদ মরিচের গুঁড়া দিব না, কারণ হলুদ গুঁড়া দিয়ে রান্না করব আর কাঁচামরিচ দিয়েছি, কারণ হচ্ছে ডিমের তরকারিতে বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। আর অবশ্যই একটা তেজপাতা দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন এই তো সব মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। অবশ্যই ঝাল আপনারা যেরকম খান সেই অনুপাতে দিবেন। তো যাই হোক, রান্নাটাও হইতেছে। আসলে প্রতিদিনে আমরা দুই তিনটা পদ রান্না করি, তো আজকে যেহেতু আলু ভর্তা আছে সকালে, তো ভাবলাম যে এক তরকারি রান্না করি, দেখা যায় বেশি রান্না করলে থেকে যায়, এই জন্য। তো এখন এই যে প্রথমে আমি আলুটা ভাজলাম, ওই আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু রান্না আমার হয়ে গেছে। আসলে পুরোপুরি রান্না দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আসলে পুরোপুরি রান্নাটা আমি দেখাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।